যে ফাটল কিংবা গর্তগুলো আছে সেখানে যদি স্প্রে করে দেন, স্প্রে করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু এটা একেবারে শক্ত ফোম হয়ে যাবে এবং এটা কিন্তু পার্মানেন্টলি আপনার ওই ফুটা কিংবা ফাটলটাকে বন্ধ করে দিবে। অনেক কারণে কিন্তু আমাদের ওয়াল অনেক সময় ড্রিল করতে হয়, ড্রিল করার পর দেখা যায় যে অনেক সময় ফুটো হয়ে থাকে, গ্যাপ হয়ে থাকে, ফাটল ধরে থাকে। তাছাড়া পানির লাইন, সুইচ বোর্ড, দরজা, জানালা কিংবা এসি লাগানোর সময় দেখা যায় যে ওই জায়গাটাতে খুব বড় একটা গর্তের মতো হয়ে থাকে, যে জিনিসগুলো দেখতে অনেক খারাপ লাগে, বাইরে থেকে মেহমান আসলে ওই জিনিসগুলো দেখে কিন্তু একটা বাজে ইমপ্রেশন তৈরি হয়। তো ওই গ্যাপগুলো, ওই ফুটোগুলো, ওই ফাটলগুলো কিন্তু আপনারা এইটা দিয়ে খুব ইজিলি কিন্তু ভরাট করতে পারবেন এবং এটা কিন্তু আপনার পার্মানেন্টলি ওই জায়গাগুলোকে ভরাট করে ফেলবে এবং ওই জায়গাগুলো কিন্তু তখন দেখতেও অনেক ভালো লাগে। এই স্প্রেটা ভালো মতো ঝাঁকিয়ে নিয়ে যদি আপনি এটা অরিজিনাল প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন এবং এটা কিন্তু যে কেউ ইউজ করতে পারবেন, সব জায়গাতে এটা ইউজ করা যাবে। এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ এবং ফায়ার প্রুফ, এই জিনিসগুলোতে কিন্তু আগুনও লাগবে না। তাহলে আর কেন দেরি করছেন, এখনই অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।